দেখতে আসছিলাম, এই মেঘটা কিন্তু এই জায়গা থেকে এই যে দেখা যায়, বাট সামনে সামনে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
দারুণ ভাবে খুঁজে নিয়েছেন।
আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। তো আমরা এখন যাইতেছি আবা ভিউ পয়েন্টে।
রাইট সাইড থেকে সমান
আমাদের সাথে চাচা আছে, চাচা কিন্তু ড্রাইভিং করতেছে, আর এবং আছে ওসমান।
স্বচ্ছন্দে ব্যাট করেছেন।
ওসমান, কেমন লাগতেছে তোমার ফিলিংস?
তারপর
এটা কিন্তু আবা সৌদি আবাতে সবচেয়ে উঁচু পাহাড়।
পাবেন।
আপনাদের আমরা রাস্তায় গন্তব্যের প্রায় কাছাকাছি এসে পড়ছি,
এই মুহূর্তে চিটাগাং কিংস তারা সর্বশেষ বলটা করেছেন 95.2 কিলোমিটার প্রতি ঘন্টায়, যেটা মূলত ধরনের উইকেটে একজন স্পিনারের স্টপেজ আমরা দেখতে পেয়েছি।
আর একটু সময় লাগবে। এটা হলো আমরা হাই সিটির রাস্তা দিয়ে ঢুকছি, আপনারা দেখতে পারতেছেন, কিন্তু পাহাড়টা অনেকই উপরের।
লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনটা আছে, একটা ডিস্টার্বিং সিনারিও ফিল্ডিং সাইডের ক্যাপ্টেনের জন্য।
আর আজকে যেহেতু জুম্মা ছিল, শুক্রবার ছিল, এই কারণে রাস্তা কিন্তু জামও ছিল, খুব মোটামুটি ভালো জাম ছিল।
Tamim Iqbal is having a great time.
এবং আমরা কিন্তু আজকে ফাইনাল ম্যাচও দেখতেছি। আজকে ফাইনাল ম্যাচ ছিল চিটাগাং এন্ড বরিশালের।
পেস দিচ্ছেন আব্দুল পাঁচটা সিঙ্গেলসের
খেলা কিন্তু খুবই ভালো হইতেছে বরিশাল।
গুরুত্ব করছেন।
দেখা যাক কারা ফাইনালে আজকে কাপ নিতে পারে।
ফার্স্ট বলে একভাবে বল করেছেন,
ছন্দে আছে এখন বরিশালও, চিটাগাংও ভালো একটা টার্গেট দিয়েছে, 195 রানের টার্গেট দিয়েছে।
সেই কতটুকু ঝুঁকি কিনা বলার যে বল করছেন
যদি উইকেট না পড়ে মনে হয় এই ম্যাচ জেতানো অসম্ভব।
মিড অফ সার্কেলের মধ্যে আছে শাহিন হাতে, সেদিকে তাকিয়ে আছেন।
এখন দেখা যাক চিটাগাং কি পারফরমেন্স করতে পারে। আমরা কিন্তু রাস্তা দেখতে পাচ্ছি,
আউট হয়ে যেতে পারে। Big appeal, let's see. Umpire না করেছেন মাসুদুর রহমান মুকুল,
উইকেট কিন্তু পড়ে নাই। এই রাস্তাটা কিন্তু খুবই ভয়ঙ্কর দেখতেছেন, উপরে অনেক হাই খাড়া রাস্তা।
তিনি নড়চড় করছেন না, তবে ডিআরএস সেটা কি চাইবেন কিনা মিথুন?
এটা
মনে হচ্ছে চাওয়া উচিত। Let's see. কথা বলছেন শরীফুল এবং মিথুন। চেয়েছেন।
আউট মনে হয়
বোলার আছে
রিবনে ফেলাইছে,
সম্ভবত একটু হাইট ছিল, লেগ স্ট্যাম্পের দিকে যাচ্ছিল, আম্পায়ার আউট দেননি, বাট খুব একটা ভুল করেননি মোহাম্মদ মিথুন।
দেখতে পারতেছেন রাস্তাটা কেমন হাই, অনেক খাড়া রাস্তা।
দুটোই রিভিউ আছেন এবং এই মুহূর্তে যদি একটু।
এসে কিন্তু আমাদের গন্তব্যে আমরা এসে পৌঁছে গেছি, আপনারা দেখতেছেন। তো এখন আপনাদের পিছনে ক্যামেরাটা দেখাই আমি। এটা কিন্তু মেঘের পুরো মেঘটা কাভার হয়ে যায়। এটা কিন্তু আবার থেকে সবচেয়ে উঁচু পাহাড় দেখতেছেন। একটা বিলেও আছে, দেখছেন জায়গাটা। আর আমরা ওই একটু সামনে যাবো, এখন সামনের দিকে যাবো। এখন কিন্তু মেঘ ওই সাইড দিয়ে দেখতেছেন, মেঘগুলো আসতেছে। মেঘ এখনো পুরাপুরি এদিকে আসতে পারেনি, আসলে আরো সুন্দর দেখা যায়। আমরা কিন্তু এখন প্রায় দেখতেছেন এই জায়গায় উপরে উঠতেছি। ওই যে ওই জায়গায় সৌদিরা খাওয়া দাওয়া করতেছে, আর এই জায়গায় হলো এই রাস্তা, গাড়ি। আমরা এখন উপরের দিকে উঠতে যাইতেছি।
আমরা কিন্তু পাহাড়ের উপর এসে পড়ছি, আপনারা কিন্তু দেখতেছেন এই যে মেঘ দেখা যাইতেছে সামনে থেকে পুরা। এই সাইড ওই সাইডে একটু মেঘ বেশি, এই সাইডে মেঘটা কম। তো আমরা এখন দেখি ওই সাইডে যাওয়া যায়নি, তাহলে ওই সাইডে চলে যাব। পাথরে কিন্তু অনেকই রিস্ক দেখতে পারতেছেন। আর এই ওসমানে খালি ভিডিও করে, ওর কাজই এটা। কি করবা তুমি, তোমার করার কিছু নাই। জায়গাটা কিন্তু অনেকই সুন্দর। এখন আমরা দেখি সামনে ওই গন্তব্যে যাওয়া যায়নি, ওই জায়গা থেকে মেঘটা ভালো দেখা যাইতেছে একবারে সামনাসামনি। এখন হ্যাঁ, সানলাইটও আছে ওই জায়গায়। আর এই জায়গার পাথরগুলো দেখতেছেন আপনারা, কিন্তু দেখতেছেন পাহাড়ের উপরে এই গাছটার উপরে আমি দাঁড়াইছি, এই জায়গা থেকে কিন্তু ফুল নাজারাটা দেখা যায়। আর এখন আমরা ওই দেখেন পোলাপানরা দুষ্টুমি করতেছে নিচে, ওরা কিন্তু নামে খেলাধুলা করতেছে। চলো চলো চলো, আমরা তো যে মেঘটা দেখতে আসছিলাম এই মেঘটা কিন্তু এই জায়গা থেকে এই যে দেখা যায়, বাট সামনে সামনে ওইটা দেখা যেতেছে না। এই দেখতেছেন ফুল মেঘ, বাট ওই জায়গায় এখন আমরা যাই পৌঁছে পৌঁছে হয়তো মেঘ শেষ হয়ে যাবো। আর এই যে চাচা আর ওসমানে কিন্তু এই জায়গায় দাঁড়া রয়েছে, সেই একটা জায়গা। ওই মেঘটা আমরা সামনাসামনি দেখতে চেয়েছিলাম, কিন্তু এই রাস্তাটা বন্ধ হওয়ার কারণে এই জায়গায় ঢুকতে দিতেছে না। উপরে থেকে আমি ভাবছিলাম ঢুকে দেখার জন্য, দেখি এখন ওই জায়গায় আমরা নিচের রাস্তা আরেকটা দিয়ে যাওয়ার ট্রাই করবো, যদি ঢুকতে পারি ঢুকবো, না হয় নাইলে অন্য কোনো পদ্ধতি। মেঘগুলো কিন্তু একবারে খুবই সামনে।
আমরা মানে ডিসক্রিপশনটা খুঁজতে আছি।
আজকে আমরা দেখি ওইটা পাইনি, ডেস্টিনেশনটা যদি পাওয়া যায় ওই জায়গা থেকে সামনের রাস্তা যায় যদি পাই তাহলে যাবো, কিন্তু অন্ধকার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন জায়গাটা, মেঘগুলা কিন্তু এই সাইড দিয়ে আসতেছে। কিন্তু আমরা ওই গন্তব্যে যাই পৌঁছতে পারিনি, আপনারা দেখতেছেন। তো আজকে এত আর অন্ধকার হয়ে গেছে, এই কারণে আমরা যাইতে পারতেছি না ওই জায়গায়, যেহেতু কোনো ভিউ দেখা যাবে না, এই কারণে আমরা এই জায়গা থেকে আমাদের গন্তব্য শেষ করার প্ল্যান করতেছি। কারণ এখন কিন্তু একটু আসতেছি, সূর্যের আলোর কারণে ওই টাইমে ভালো দেখা গেছে, কিন্তু এখন কিন্তু একটু ফ্যাকাশে ফ্যাকাশে দেখা যাইতেছে, দেখতে পারতেছেন। ছিলাম, বাট লাস্টে কিন্তু নাইট ভিউটা কিন্তু খুবই সুন্দর দেখা যাইতেছে, আপনারা দেখতেছেন নাইট ভিউটা। একটু আপনাদের ভাবলাম ফ্রেম বন্দি করি আপনাদের জন্য। নাইট ভিউটা কিন্তু জোস, আর সূর্যের আলোর কারণে ওইটা দেখা যাইতেছে না, বাট মেঘগুলো এখন কিন্তু ওই সাইড থেকে এই সাইডে কিন্তু আসতেছে বেশি। তো আমরা এখন চলে যাবো। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকে এতটুকুই।